আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমরা কথা বলছি সিয়ান থেকে সদ্য প্রকাশিত সমতার আড়ালে সমকামিতা মিশন বইটির লেখক ডক্টর মোহাম্মদ সরোয়ার স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা আসলে একটা বিষয় সম্পর্কে জানতে খুবই আগ্রহী যে সমতার আড়ালে সমকামিতা মিশন এই বইটি লেখার প্রতি আপনি আসলে কিভাবে অনুপ্রাণিত হন?
আসলে এটা আসলে অনেক বড় স্টোরি। আসলে এটা যে একটা ইস্যু হতে পারে এটাই ধারণা ছিল না একটা সময়। এই জানি অনেক আগে থেকে, পত্রপত্রিকা যেহেতু পড়ি, তো ভাবছি তো এটা ওয়েস্টার্ন থিং, এটা হয়তো অনেক একটা পাগলামি। কিন্তু তখনই আসলে বুঝলাম যে এটা রিয়েলাইজ করলাম যে বাংলাদেশেও আসছে। এটা দুই হাজার বাইশ সালের সাতাশে অগাস্ট যে আমার একটা জার্নালের যে স্ট্যাটাস চেঞ্জ করতে যায়, ওই একটা ফর্ম ফিল আপ করতে হয় এখানে, ওইটা করতে যেয়ে ওইটা নিয়ে বিরক্ত হয়ে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে। অরপরে দেখলাম এটা ভাইরাল হলো এবং দেখলাম আমাকে বিভিন্ন লোক, বিভিন্ন গ্রুপ অ্যাটাক করছে। এর মধ্যে কিছু চিহ্নিত গ্রুপ আছে যেগুলো আপনারা মানে যারা আস্তিক নাস্তিক লড়াই বা নাস্তিক কই করে, এই গ্রুপটা স্ট্রং। তো তারপর থেকে আসলে কেন এরকম হলো, আর অনেক ইস্যুজ আছে। আমার ইউনিভার্সিটিতে কমপ্লেন করেছে অস্ট্রেলিয়াতে, তারপর পরবর্তীতে আসলে তখন আমারই হলো কেন এরা এত অ্যাগ্রেসিভ এটা নিয়ে বাংলাদেশের মধ্যে দেশে, তারপর থেকেই শুরু করলাম।
স্যার, আরেকটা বিষয়, ওটা হলো এই যে অনেকেই মনে করেন যে সমকামিতা ব্যাপারটা হলো গিয়ে সাইন্টিফিক্যালি একটা রিজনেবল জিনিস, এটা কি আসলে সাইন্টিফিক্যালি রিজনেবল জিনিস নাকি এটা কি কোনো প্রপাগান্ডার অংশ?
নো, আচ্ছা, আসলে যে সায়েন্টিফিক বেসিস যখন বলা হয় তখন যে এটা প্রপারলি সায়েন্টিফিক ওয়েতে করা হয়েছে কিনা এটা দেখতে হবে। এখন যেমন উনিশশো বিরানব্বই সালে তারা ক্লেম করলো গে জিন আছে এবং তোলপাড় হলো মিডিয়াতে, কিন্তু আসলে ওই ওই জিনের কোনো অস্তিত্ব নাই। এরা যেটা চালাক হচ্ছে, প্রথমে সায়েন্টিফিক ক্লেম করে, ক্লেম করে তারপর অন্যদেরকে বলে ডিসপ্রুভ করো। এটা করতে বিশ বছর লেগে গেল, পঁচিশ বছর। এর মধ্যে তারা এটাকে সায়েন্টিফিক দেখিয়ে অনেক পলিসি এস্টাবলিশ করে ফেলে। তো এই পর্যন্ত যত রিসার্চ হয়েছে এলজিবিটি বা সমকামিতা সায়েন্টিফিক্যালি প্রুভ করা যায়নি, কারণ এটা সম্ভব না। কারণ সায়েন্টিফিক্যালি করার জন্য যে পর্যাপ্ত স্যাম্পল, এই বইতে ডিটেইল ব্যাখ্যা আছে কেন সায়েন্টিফিক্যালি এটা অনেক ডিফিকাল্ট স্টাডি। তো এটা সায়েন্টিফিক্যালি কোনো প্রমাণ নাই, যেগুলো ক্লেম করছিল ওগুলো মানে ভুল প্রমাণিত হয়েছে। এই জন্য খেয়াল করবেন এলজিবিটি মুভমেন্টের দ্বারা তারা কখনোই এখন বলে না এটা সায়েন্স সায়েন্টিফিক, এটা বলে এটা আমার ইচ্ছা, ট্রান্সজেন্ডার আইডিওলজি, এটা সায়েন্স টাইন্সের কোনো ইস্যু না। সো যদি আপনি সায়েন্স নিয়ে আসেন তাহলে তো এটা ওদের এগেনস্টেই যায়, কারণ যত ডিজিজ আছে, H I V, cancer, diabetes, heart disease, you name it, maximum disease তাদের মধ্যে বেশি হয়, সুইসাইড রেট, তারপর ডিপ্রেশন, সব কিছু। তো সেই হিসাবে তারা স্বাস্থ্যগত ঝুঁকিতে, তো সেই হিসাবে আমরা এটা প্রমোট করছে, স্বাস্থ্য ঝুঁকি হলেও এটা তার অধিকার। ইস্যুটা কেমন? যেমন এদের এইচআইভি উনিশশো আশি সাল থেকে আসছে, এই পর্যন্ত এইচআইভি দেখা যাচ্ছে যে সমকামীদের মধ্যে, তো এটা ক্ষতিকর সবাই জানে, কিন্তু তখন বলে যে এটা আমার অধিকার, আমার ইচ্ছা, এটা আমি করবো, এটা আমার অধিকার। তো সেই আঙ্গিকে এখন আমার জন্য এইচআইভি না হয়, এই কাজ করার দায়িত্ব সরকারের। তো এইডস প্রতিরোধের নামে তারা আসলে অধিকার এস্টাবলিশ করছে। আমার এই বইতে ডিটেইল আছে এগুলো, এবং বাংলাদেশে এই সিস্টেমই চালু করছে এইচআইভি প্রতিরোধের। কিভাবে? প্রথমে তো এই যে এইচআইভি যে এটা একটা ডিজিজ, কিন্তু তারা বলে না এটা ডিজিজ না, এবং এটা নিয়ে ব্র্যাকের যে রিসার্চার অনেক মিটিং হয়েছে, ওই মিটিংয়ে আলোচনাগুলো আছে, বলছে এটা অধিকার, রাইট ফ্রেমিংয়ে করা, কিন্তু রক্ষা করতে হবে সরকারের দায়িত্ব। তো সব কিছু মিলে সায়েন্স, সায়েন্টিফিক্যালি তো প্রুভ নাই, এবং সায়েন্টিফিক্যালি তারা হেলথ মানে স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, তারপর ওরা এটা করছে। এইটাই একটা অবিশ্বাস্য অস্বাভাবিক যে এত নেগেটিভ জিনিসটাকে সারা ওয়ার্ল্ডের উপর চাপাই দিছে। তো এইটা নিয়ে স্টাডি করলে আরও পৃথিবীর অন্যান্য আইডিওলজি কিভাবে স্প্রেড করে, কিভাবে কাজ করে, এগুলো সব কিছু জানা সম্ভব হবে।
স্যার, আমরা পৃথিবীতে তো অনেকগুলো সভ্যতা দেখতে পাই, স্টিল এখনো অনেকগুলো সভ্যতা বর্তমান আছে, যেমন ইসলাম, মুসলিম সভ্যতা, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, চায়নাদের আবার সিনিক সিভিলাইজেশন, তো খ্রিস্টানদের আবার অর্থোডক্স সিভিলাইজেশনও বলা হয়ে থাকে, বিশেষ করে রাশিয়া কেন্দ্রিক বা পূর্ব ইউরোপীয় দেশগুলো কেন্দ্রিক। আমরা দেখি যে শুধুমাত্র একমাত্র মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশনই এটাকে প্রমোট করে, অন্য কোনো সিভিলাইজেশন, বিশেষ করে আমরা মানে ইস্টার্ন অর্থোডক্সি যে কান্ট্রিগুলো, ওরাও দেখি যে খুব তীব্রভাবে সমকামিতা বা এলজিবিটি কিউর বিরোধিতা করে। আপনার কাছে কি মনে হয় কেন ওয়েস্টার্ন সিভিলাইজেশনই শুধুমাত্র এটাকে বেশি বেশি প্রমোট করে?
কারণ এটার সাথে লিবারালিজমের সাথে লিঙ্ক, আসলে ফেমিনিজমের সাথে লিঙ্ক। এখন এখানে যে এনলাইটমেন্ট যে ইউরোপ থেকে আসা এগুলো, তারপর তো আমেরিকায় ট্রান্সফার হয়েছে, সব কিছু মিলে আসলে বার্লিন, জার্মানির Berlin was the center for many things, যত ব্যাড থিং এর যে সেন্টার। তা এখন এই যে এটা আসলে তারা লিবারালিজমের সর্বোচ্চ যে স্তরটাকে তারা প্রমোট করে, ইন্ডিভিজুয়ালিজম, যে একটা ইন্ডিভিজুয়াল মানুষের মনের যা ইচ্ছা হবে এটা ওইটা করবে। একটা নো হার্ম প্রিন্সিপাল আছে যে অন্যের ক্ষতি হয় না এমন জিনিস সে করতে পারে, এটা তার অধিকার এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার সেই অধিকারটা এস্টাবলিশ করা। এটি হচ্ছে লিবারালিজম। এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে লিবারালিজমের হাইয়েস্ট ফর্মে আছে, যার ফলে তারা এই জিনিসগুলো করছে। কিন্তু নর্মালি এলজিবিটির মতো জিনিস আসলে নর্মাল লোকরাও অ্যাকসেপ্ট করে না, কিন্তু তারপর কারণ এটার সাথে ফ্যামিলি, মানুষের যে এক্সিস্টেন্সিয়াল ইস্যু জড়িত, মানে নৈতিকভাবে, তাই এই অবস্থায়ও তারা সাকসেসফুল হয়েছে যে সবার উপর চাপাই দিতে। এইটাই হচ্ছে খুবই ইন্টারেস্টিং জিনিস, যে এত নেগেটিভ জিনিসটাকে তারা সবার উপর চাপাই দিচ্ছে। এমনই চাপাইছে, কেউ যদি বলে যে এটা ঠিক না, তার চাকরি খেয়ে দিয়েছে। আসিফ মাহতাবের চাকরি হয়েছিল, আমারও চাকরি মানে টার্মিনেশন সাইন হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে ওইটা আবার ফেরত নিয়েছে। ওটা এই বইতে ওই জিনিসগুলো আছে,
যারা ছোটবেলা থেকে বড় হয়, বিশেষ করে এই শব্দগুলা এলজিবিটি কিউ এগুলা জানার আগ পর্যন্ত আমরা মানে শুধু দুইটা জিনিসই দেখি নর্মালি, পুরুষ অথবা নারী। একটু বড় হওয়ার পরে হয়তো বা কিছু কিছু হিজড়া জনগোষ্ঠীর সাথে আমাদের পরিচয় ঘটে, কিন্তু এখন আমরা যত বড় হচ্ছি দিন দিন দেখছি যে বিভিন্ন টাইপের জেন্ডার জেন্ডার টাইপ তারা দেখাচ্ছে,
মানে জেন্ডার ডাইভার্সিটি বলে, লিঙ্গ বৈচিত্র্য।
ডাইভার্সিটি। জি জি, যেমন কুইয়ার, মানে যারা হলো গিয়ে কোনো পুরুষ না নারী না কোনো সেক্সুয়াল ওরিয়েন্টেশন তাদের নেই। এই যে ওরিয়েন্টেশন শব্দ বা বিভিন্ন শব্দের মোড়কে তারা আমাদের এই ব্যাপারগুলো শেখাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা নিজেদেরকে লিবারাল বলে। তারা কেন তীব্রভাবে বা আক্রমণাত্মকভাবে অনেকটা অন্যান্য দেশের উপরে নিজেদের আদর্শটা চাপিয়ে দিতে চায়?
না, এটা তো আসলে এটা তো খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, কারণ পৃথিবীতে একশো তিরানব্বইটা দেশের মধ্যে একশো একশো একত্রিশটা দেশে সম্ভবত সমকামিতা লিগাল হয়েছে। অনলি রিমেইনিং কান্ট্রিজ হলো মুসলিম কান্ট্রিগুলো, লাস্ট স্ট্রং হোল্ড। রিসেন্টলি থাইল্যান্ডে হয়েছে, শ্রীলঙ্কাতে হওয়ার পথে, নেপাল, শুধু সাউথ এশিয়ায় তিনটা মুসলিম দেশ, মলদ্বীপ, বাংলাদেশ, পাকিস্তান। এবং ইন্টারেস্টিংলি পাকিস্তানও কিন্তু ট্রান্সজেন্ডার আইন পাশ হয়েছিল দুই হাজার আঠারো সালে, কিন্তু তারা ভাবছিল যে ট্রান্সজেন্ডার হিজড়া সেম থিং। এজন্য পলিসি মেকার যখন সংসদে ভোটাভুটি ওরাও বুঝতে পারে নাই। তো এখন জিনিসটা হয়েছে মানে এরা শব্দের প্যাচ এইভাবে খেলে, যদি সরাসরি বলে তাহলে তো মানুষ অ্যাকসেপ্ট করবে না। তো এই জন্য বিভিন্ন শব্দের মোড়কে এই জিনিসটা করে, তো করে মুসলিম কান্ট্রি। এখন মুসলিম কান্ট্রি তো এটা অ্যাকসেপ্ট করবে না, এজন্য তারা একটা মডেল খুঁজতেছিল কিভাবে how to মুসলিম কান্ট্রিতে কিভাবে অ্যাপ্লাই করা যায়। সেটাই হচ্ছে ব্র্যাক মডেল। ব্র্যাক মডেল, ব্র্যাকের যে সমকামিতা model, it's a experiment actually. এবং তারা নিজেরা ক্লেম করছে, ব্র্যাক থেকে যে পাবলিকেশন হয়েছে জার্নালে, তারাই ক্লেম করছে যে আমাদেরটা মডেল হইতে পারে যে সিমিলার সেটিংস, তার মানে মুসলিম কান্ট্রি যেখানে আইন টাইন করা, ওই জায়গায় এটা কিভাবে অ্যাপ্লাই হতে পারে, আমাদের আইডিয়াগুলো অভিজ্ঞতাগুলো কাজে লাগতে পারে অ্যাজ এ মডেল হিসাবে। সো এই বইতে এই জিনিসগুলি আসছে আসলে।
স্যার, আরেকটা বিষয় জানার ছিল, ওটা হলো যে যে হিজড়া জনগোষ্ঠী, আমরা জানি যে মানে ইসলামিক লিগ্যাল সিস্টেমে হিজড়াদের মধ্যে যারা একটু পুরুষ প্রবণতা তাদেরকে পুরুষ হিসাবে ট্রিট করা হয়, যারা একটু নারী প্রবণতা তাদেরকে নারী হিসেবে ট্রিট করা হয়। ইভেন সম্পদ ভাগ করার ক্ষেত্রেও এই জিনিসটা পলিসি ফলো করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন ফর্মে বা বিভিন্ন জায়গায় দেখি যে তৃতীয় লিঙ্গ বলে বলা হয়, এই জিনিসটা কি আদৌ সঠিক কিনা?
আচ্ছা, ইন্টারেস্টিং, তৃতীয় লিঙ্গ কনসেপ্টটাই আসলে আসলে ধোকা। কারণ তৃতীয় লিঙ্গ, আচ্ছা প্রথম লিঙ্গ দিত মেল ফিমেলই ছিল, তাহলে তৃতীয় লিঙ্গ করতে আসছে ওই যে বার্লিনে যে কার্ল হাইনরিক উলরিক্স, সেই প্রথম দাবি করছিল যে সে তৃতীয় লিঙ্গের মানুষ, মানে ছেলে মেয়ে ছাড়া অন্য একটা লিঙ্গ, ওইটার নাম দিছিল তৃতীয় লিঙ্গ, আসলে সমকামিতাই ছিল। এখন আমাদের দেশে তৃতীয় লিঙ্গ বলতে অনেকে বোঝায় হিজড়া, কারণ এটা হিজড়াও না, কারণ হচ্ছে যারা আবার ট্রান্সজেন্ডার তাদেরকে প্রয়োজনের সময় বলে তৃতীয় লিঙ্গ, আবার বলে ট্রান্সজেন্ডার, যখন যেটা ব্যবহার করে, কারণ তৃতীয় লিঙ্গের যে ডেফিনেশন বাংলাদেশে ঠিক হয়নি, তো যার ফলে তৃতীয় লিঙ্গ এটা একটা হচ্ছে শব্দের মারপ্যাচ। তো তৃতীয় লিঙ্গ মানে আসলে এলজিবিটি, কিন্তু আমাদের দেশে যেহেতু জানে না তারা সেটাকে এই হিসেবেই করছে।
স্যার, একটা ক্রিটিক্যাল কোশ্চেন করি, এটা হলো আমরা বইটা পড়তে গিয়ে মানে এমন এমন কিছু গল্প পেয়েছি মানে যেগুলো রীতিমতো মানে গা শিরশিরে অনুভূতি দেয়, যেগুলা মানে পড়তে গিয়ে মনে হয় এটাও কি সম্ভব বা মানুষ এভাবেও করতে পারে। তো আমার একটা জিনিস জানার ছিল যে আমাদের সাধারণ পাঠকরা যারা খুব গভীরভাবে হয়তো বা এই ব্যাপারগুলোর সাথে পরিচিত না, তারা বইটা পড়ার ক্ষেত্রে তাদের মানসিক কোনো প্রভাব পড়তে পারে কিনা?
Interesting question. মানসিক প্রভাব এই সেন্সে যে এত একটা নেগেটিভ জিনিস, এত একটা ক্ষতিকর জিনিস কিভাবে চাপাইলো, তার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে এই বই পড়লে শুরু থেকে।
That that means positively সে মেসেজটা।
অবশ্যই, এবং সে অ্যাক্টিভিস্ট হবে। কারণ এখানে কেন তারা করছে, যত সাধারণ যেই প্রশ্নগুলো আমাদের বলে যে এটা তো ক্ষতিকর, তারপরেও কেন তারা করতেছে, কেন জাতিসংঘে ইনভলভ হলো, কেন বিজনেসম্যানরা ইনভেস্টররা ইনভেস্ট করছে, এই কেনর অনেক উত্তর এই বইয়েতে আছে।
আরেকটা বিষয় স্যার, মানে যে যারা ট্রান্সজেন্ডার মুভমেন্টের সাথে জড়িত, আমরা বিভিন্ন সময় দেখি তারা খুব অশ্লীলভাবে নগ্ন হয়ে যাচ্ছে জনসম্মুখে, তারপরে বিভিন্ন অঙ্গভঙ্গি করছে। আপনার এখানে কিছু ঘটনা আছে অলরেডি আমি পড়েছি। মানে আমাদের একটা মানে আমরা স্বাভাবিক সুস্থ মানুষ যারা আছে তাদের তো অন্তত একটা ন্যূনতম মোরাল ব্যাপার থাকে, মোরালিটি থাকে, শেমলেস শেমনেসের ব্যাপার থাকে। তাদের কি আসলে এই আন্দোলনের মুভমেন্টে যারা জড়িত তাদের কি আসলে সেম জিনিসটাই কি নাই, নাকি তারা কি কেন এইভাবে কিভাবে এগুলো করতে পারে?
প্রথম কথা, আমরা যে রাস্তাঘাটে যে হিজড়া দেখি, এরা ম্যাক্সিমাম হলো ট্রান্সজেন্ডার, এটাকে নকল হিজড়া বলে। পুলিশের রিপোর্ট অনুযায়ী ninety ninety percent ninety five percent হচ্ছে আসলে ওরা হচ্ছে পুরুষ, পুরুষাঙ্গওয়ালা সবাই। উনিশশো চোদ্দ সালে সরকার যখন বললো হিজড়াদেরকে চাকরির ব্যবস্থা করো, পুনর্বাসন, it's a good thing it was. তো তখন সরকার তো বলল যে মেডিকেল টেস্ট করবে। মেডিকেল করতে যায় দেখা গেলো বারো জনের চাকরি দিতে যায়, দেখা গেল যে এগারো জনের পুরুষাঙ্গ আছে। তখন তো যে ডাক্তার বলল সে কিভাবে হিজড়া হয়, কারণ হিজড়া মানে আমরা লিঙ্গ প্রতিবন্ধী জানি। তো তখন এইটা তো মানবাধিকার সংস্থা যেগুলো আছে, মানে বাংলাদেশ মানবাধিকার কি কমিশন, এগুলো তারা তো আসলে মানবাধিকার না, অ্যান্টি মানবাধিকার নিয়ে কাজ করে। তারা বলল যে এতে তাদের মনে কষ্ট হয়েছে, তারা এই মেডিকেল টেস্ট বাদ দিতে মানে কোর্টেও ই করতে গেছে যে তারা মেডিকেল টেস্ট যেন না করা, কারণ তাদের মানবতা ভায়োলেট করা হচ্ছে, মানে হিউম্যান রাইটস। কিন্তু আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বুয়েটে ভর্তি পরীক্ষা ভর্তি হইতে বা আর্মিতে, ইভেন কি এই যে মেডিকেলে হেলথ চেক আপ হয়, বিসিএসও হেলথ চেক আপ হয়, কিন্তু এরা হেলথ চেক আপে যাইতে চায় না। এখন আমাদের মানে এইখানেই বোঝা যায় এখানে ঘাপলা আছে, কারণ আমরা তো রিয়েল যারা জন্মগত প্রবলেম নিয়ে আসছে তাদের পক্ষে, তাদের অধিকারের পক্ষে। এখন সমস্যাটা হচ্ছে বাংলাদেশে হিজড়ার সংখ্যা, রিয়েল হিজড়ার সংখ্যা খুবই কম।
সরকারের লাস্ট জরিপে মাত্র আট হাজার পাওয়া গেছে, মানে ট্রান্সজেন্ডার সহ যারা নিজেদেরকে হিজড়া পরিচয় দেয়। এখানে দুইটা ক্যাটাগরি আছে, মানে নিম্নবিত্ত, নিম্নবিত্তের হিজড়াগুলো হচ্ছে হিজড়া, আর উচ্চবিত্তের হিজড়ারা ওরা হলো ট্রান্সজেন্ডার। মানে এখানে ক্লাস আছে, গরিবগুলো হচ্ছে তাদেরকে হিজড়া বলে। এখন মানে হিজড়ার যে জিনিসটা, মানে হিজড়া মানে আমাদের এখানে সমাজে রিয়েল হিজড়া না, আর এটা ওটা একটা কালচারালি আসছে এবং এটা নিয়ে ডিটেল আছে এই বইয়ে, হিজড়া কালচার কিনা বা বাংলাদেশের কি। আর হিজড়া এই জিনিসটা শুধু এই উপমহাদেশেই আছে।
আচ্ছা স্যার, একটা আপনার কথা শুনে খুব ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা যে হিজড়া জনগোষ্ঠী আমরা অনেক সময় বাসে চলাফেরা করার সময় বা পথে ঘাটে অনেক সময় উত্তপ্ত করতে দেখি আমাদেরকে। তো একটা জিনিস আমার জানা ছিল যে তাদের যদি তারা যদি রিয়েল হিজড়া না হয়ে থাকে, ইভেন যদি তাদের অনেকে আছে যে অভিনয় করে, তাহলে তো সেক্ষেত্রে তার রিয়েল ট্রান্সজেন্ডারও না, মানে কারণ ট্রান্সজেন্ডাররা তো অন্তত দাবি করে যে তারা ওইটা ফিল করে। তো আমাদের বাংলাদেশে কি
আছে নাইনটি পার্সেন্ট হিজড়া নকল, এটা হলো বিজনেস, টাকা পয়সা। আর হিজড়া কালচার যেটা বলা হয় ভিক্ষা করা, এটাই তাদের পেশা, হিজড়াগিরি। এজন্য আমরা লজ্জার কথা বললাম, ওটা লজ্জা তাদের লাগে না।
স্যার, আমরা একটা শেষ প্রশ্ন করি।
হুম
এই বইটা তো আমরা দেখেছি বেশ গবেষণামূলক বই, এই বইটা কি আসলে সর্বস্তরের পাঠকদের কাছে মানে উপকার পাবে কিনা বইটা, নাকি শুধুমাত্র গবেষকরা এই বইটা থেকে?
না, এটা সবার জন্যই, কারণ আলটিমেটলি সবার ফ্যামিলি, সবাই ইন্ডিভিজুয়াল, তাদের যে সন্তান গুরুত্বপূর্ণ। এখন এই যে এই বই কেন দরকার, কারণ এখানে হচ্ছে বিভিন্ন পলিসি, পাঠ্য পুস্তক, মানে বিনোদন ইন্ডাস্ট্রি বলেন, মিডিয়াতে সব জায়গায় এটা ছড়াই গেছে, ইম্পোজ হয়েছে। তো যার হচ্ছে সবাইকে এটা জানতে হবে ইমান বাঁচানোর জন্য। আর এইটা এই বইটা পড়লে তার মধ্যে কি হবে যে এটা একটা মারাত্মক জিনিস এবং এটা সোশ্যাল মুভমেন্ট হিসেবে কন্ট্রিবিউট করবে। তার মানে ইচ অ্যান্ড এভরি মুসলিম এইটার ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন হতে হবে, বিশেষ করে প্যারেন্টসরা এবং শিক্ষক, পলিসি মেকারদের।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ডক্টর সরোয়ার স্যারের সাথে কথা বলছিলাম। আপনাদের সবাইকে সমতার আড়ালে সমকামিতা মিশন বইটি কেনার, সংগ্রহ করার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।